Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল রবিবার আর একত্রিশে আগস্ট, সেই দিনটি রাত্রেবেলা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখুন প্রচণ্ড ভিড় জমে গেছে, বুঝতেই পেরেছেন আমার ক্যাপশন দেখে কি হতে চলেছে। হ্যাঁ, আমাদের এখানে যে গণেশ পুজো হয়েছিল সেই প্রসেশনটা আজকে বেরোচ্ছে। দেখুন কত লোকের আনাগোনা, পুরো চারপাশে ভর্তি হয়ে গেছে। আমি তো প্রত্যেক বছর দেখি, আজকে মন চাইলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। আপনারা তো আমার পরিবারের অঙ্গ। আমাদের এখানে কত সুন্দর প্রসেশনটা হয়, দেখতে থাকুন এই ব্লগটা।
আমরা বাঙালিরা মনে করি সারা বছর যেন আনন্দ ফুর্তি থাকে, সবসময় আনন্দ ফুর্তি করতে ভালোবাসি। এই যে দেখুন না, ভগবান চলে যাচ্ছে, আমাদের মনটা ভারাক্রান্ত হচ্ছে, কিন্তু কিন্তু মনে মনে ভাবছি যে আগের বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
মামাম কিন্তু নাচতে চাইছে না, হালকা হালকা নাচছে। সবাই দেখলে কি ভাববে এই রকম লজ্জা পাচ্ছে। ওর বাবা আর আমি মিলে দুজনেই উৎসাহ দিচ্ছি যে ও তো স্টেজ প্রোগ্রাম করবে, এবার থেকে ওকে যেখানে সেখানেই নাচতে হবে। ওর একটা ভয়, সেই ভয়টা আমাকে কাটাতে হবে। অনেকটা পরিশ্রমের কাজ ওটা, ওটা একদিনে হবে না, এখন একটু একটু করে করতে হবে, কিন্তু করার কিছু নেই। ও যেহেতু ডান্সার হতে চায়, তোকে ওকে যেখানে সেখানেই নাচতে হবে। বাঙালিরা দেখুন কত মজা করতে ভালোবাসে সত্যি। কিন্তু আমাদের বারো মাসে তেরো পার্বণ বলে ঠিকই, এই এই যে গণেশ পুজো থেকে আমাদের পুজো শুরু। মামাম তার বাবাকে টানছে, বলছে বাবা তুমি নাচতে আসো, মানে তার সঙ্গে সঙ্গ দিতে বলছে। কিন্তু তার বাবা তো ওসবের ধারে কাছেই নেই। কিন্তু মেয়ে বলছে নাচো একটু, তাহলে সে একটু উৎসাহ পায় আর কি। কী আর করা যাবে, আমি যদি একটু ওর সঙ্গে সঙ্গ দিতাম, কিন্তু আমি তো ক্যামেরাম্যান, আমি তো ক্যামেরা ধরে আছি, কিছুই করার নেই, কাউকে হলেও ক্যামেরা ধরতে হবে। আমি তাই জন্য ওকে বলছি একটু নাচো, নাচলে দেখলে ভালো লাগবে। দেখুন কত মেতে আছে সবাই, আর ডিজে হচ্ছে তো, ডিজের তালে তালে সবাই নাচছে। ওই আরও দূরে ওই যে যেখানে লাইটিং হচ্ছে ওখানে দেখাবো কত সুন্দর নাচানাচি করছে সবাই মিলে। আরেকটা কথা, যদি আমার ভিডিওগুলো সত্যি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন। একটা লাইক করলে না আমি এই ভিডিও বানানোর উৎসাহ পাবো। সত্যি বলছি, আপনাদের একটা লাইক আমাকে একটা ভিডিও বানানোর উৎসাহ করে দিতে পারে। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক আমার জন্য যথেষ্ট। স্টেজ প্রোগ্রাম কেউ করতে গেলে তার হাততালিটা তার কাছে খুবই ইম্পর্টেন্ট, আমার কাছে একটা লাইক খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি লাইক করেন আমি উৎসাহ পাবো। চলুন এইখানে আমার ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। Thanks for watching. আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন। Tata, bye bye.